আওয়ামী লীগ যেহেতু গণহত্যা করেছে এবং সিদ্ধান্ত নিয়ে করেছে তাদের বিভিন্ন বাহিনীকে সিদ্ধান্ত দিয়ে নামিয়েছে অনেক দেশে তার উদাহরণ আছে সেই উদাহরণ যদি আওয়ামী লীগের কপালে জুটে আমাদের কিছু করার নাই দেখেন প্রতিবেশী নিয়েই আমাদের চলতে হবে প্রতিবেশী বদলানো যায় না আমরা ভারতকে এবারকার মতো আমরা সর্বশেষ বলে দিব যে ভবিষ্যৎ তারা এটা করবে না আমরা ধরে নিচ্ছি যে তারা এটা ইনটেনশনালি করে নাই যদি তারা ইন্টেনশনালি করে থাকে অথবা আনইনটেনশনালি করে থাকে ভবিষ্যতে আর এটা করা ঠিক হবে না চলবে না যদি তারা আমাদের এই অনুরোধ না মানে তাহলে স্বাভাবিকভাবে আন্তর্জাতিক কিছু নিয়মকানুন আছে আমরা তার আশ্রয় নেব ইনশাল্লাহ এবং জনগণকে নিয়ে আমরা তার প্রতিবাদ করবো অনেকগুলো জঞ্জাল সৃষ্টি হয়েছে গত সাড়ে পনেরো বৎসরে আপনারাই তার সাক্ষী আর আমি সাক্ষী এরকম সাড়ে পনেরো বছরে কি আমি আপনাদেরকে একবার পেয়েছি পাই নাই কেন পাই নাই কারণ ভয়ের একটা সংস্কৃতি সৃষ্টি করে রাখা হয়েছিল সর্বস্তরে যার কারণে মানুষ মুখ করে স্বাধীনভাবে কিছুই করতে পারে নাই আজকে এই জায়গায় কেবল আমরা পা রেখেছি এটুকুর জন্য তাদেরকে সঙ্গত সময় দিতে হবে আমরা বলবো না যে এটা দীর্ঘ সময় হোক বছরের পর বছর হোক এক বছর দুই বছর হোক তা বলবো না আবার এটাও বলবো না যে দুই তিন মাসে সব করে দিবে এটা বাস্তবতা না এই জন্য আমরা আশা করি যে এর ভিতরেই সঙ্গত একটা সময়ের ভিতরে তারা সব কিছুকে গুছে একটা সুষ্ঠ ক্রেডিবল নির্বাচন জনগণকে উপহার দিয়ে তারা চলে যাবে এই মুহূর্তে আমাদের রাজনীতি আর নির্বাচনের না এখন আমাদের রাজনীতি হচ্ছে বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো শহীদ পরিবারের পাশে যাওয়া যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং বন্যায় যে মানুষগুলো এখন কষ্টে আছে তাদের দুর্ভোগের অংশীদার হওয়া তার পাশাপাশি শৃঙ্খলা পরিস্থিতি রেস্টোর করা সকল ধর্মের মানুষকে নিয়ে কোনো সংখ্যা গরু সংখ্যালঘু আমরা মানি না আপনারা কয়েকদিন ধরে দেখছেন আমাদের পরিষ্কার বার্তা এই দেশে আল্লাহ যাকেই পয়দা করবেন সে যে কোনো ধর্মের মানুষ হোক সকলের অধিকার সমান এখানে কোনো সংখ্যা গুরু নাই এখানে কোনো সংখ্যালঘু নাই গণহত্যাকারীদের বিরুদ্ধে আমরা বিচার চাইব কিনা আমাদের আন্তর্জাতিক আদালতে যাওয়া লাগবে না ওনারা যে আন্তর্জাতিক আদালত দেশে সৃষ্টি করেছেন এখানেই ওনাদের বিচার হবে ইনশাল্লাহ না আমরা শুধু ইসলামিক দলগুলোর সাথে বৈঠক করছি বিষয়টা এমন না সকল দলের মতের লোকদের সাথেই আমরা এখন মত বিনিময় করছি যে সবাই মিলে দেশটাকে কিভাবে আমরা সম্মিলিতভাবে সামনের দিকে আগাতে পারি হিংসা নয় প্রতিহিংসা নয় হাতে হাত ধরে সকল ধর্মের সকল ধর্মের মানুষকে আস্থার একটা জায়গায় কিভাবে আনা যায় সেইটা নিয়ে আমরা সকলের সাথে মত বিনিময় করছি জামাতে ইসলামী দেখেন জনগণের সংগঠন এখানে যে কেউ আসতে পারে কিন্তু কোনো দুষ্ট লোক আসতে পারবে না কোনো দুষ্ট দান দাবাজ মতলব এখানে আসতে পারবে না কোনো জায়গা নাই ওই লোকের আমাদের কোনো প্রয়োজন নেই